গাজায় বর্বর হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নারী ও শিশু সহ প্রাণ গেছে 350-রও বেশি ফিলিস্তিনির, আহত হয়েছেন বহু মানুষ।
বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে দিশেহারা হয়ে পড়েছে গাজার মানুষ। আরও একবার অনিশ্চিত পথে যাত্রা।
এই তো এখন বেঁচে আছি, কোন রকম বেঁচে আছি। নিঃশ্বাস নিঃসৃত কার্বন, ফিলিস্তিনে মৃত্যু পার্বণ, তবু আমি কেমন করে বেঁচে আছি। যে শিশুর হুল্লোড়ে হয় পাখির কূজন, যে শিশুর আহ্লাদে হয় প্রেমের ভজন, পাষাণী এই পৃথিবীতে সেসবের আর কিচ্ছুটি নেই, তবু আমি কেমন করে বেঁচে আছি। সকালবেলা হাঁটছি পথে, বিমর্ষ ফুল আপন রথে, হাসছে যেন, তবে আমি কাঁদছি কেন? পাপড়িতে তার উঠছে ভেসে সেই শিশুদের কি অবয়ব, তবু আমি কেমন যেন বেঁচে আছি। মুহুর্মুহু গোলার আওয়াজ পড়ছে ঢাকা আর্তনাদে, নিরপরাধ শিশুরা সব পড়ছে কেমন মরণ ফাঁদে। মরছে পিতা মা ভাই বোন, পাষণ্ডদের কি আয়োজন, তবু আমি কেমন করে বেঁচে আছি। এই তো দেখো হাত নাড়ছি, পা নাড়ছি, পলক পড়ছে চোখের পাতায়, বেঁচে আছি দিব্যি আমি বেঁচে আছি, নাম লিখিয়ে পাষণ্ড এক জীবন খাতায়, তবু আমি কেমন যেন বেঁচে আছি। তোমারও কি হাত পা নড়ে? তোমারও কি পলক পড়ে চোখের পাতায়? তোমারও কি নাম লেখানো পাষণ্ড এই জীবন খাতায়? ইকারিডিন পেয়ে যেমন মৃত্যুর ক্ষণ গনে মাছি, আমি মনে হয় তেমন করেই বেঁচে আছি, তবু আমি কেমন করেই বেঁচে আছি।